ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি সরাসরি আজকে গোডাউনে। সবসময় আমরা শোরুম ভিজিট করি, আজকে আমরা গোডাউনে চলে আসছি এবং গোডাউনে আপনার র অবস্থায় সবচেয়ে বেশি রয়েছে এবং কিছু কমপ্লিট অবস্থায় রয়েছে।
জি, কমপ্লিট অবস্থায় আছে যেটা ডেলিভারি যাবে, এবং কিছু মাল আছে দোকানের জন্য, আবার একদম র অবস্থায় বেশি মালটা থাকে এলো গোডাউনে।
আচ্ছা, শুরুতে একটু বলে দেন যে এই মুহূর্তে কি কি কাঠের পাল্লাগুলো রয়েছে, চৌকাঠগুলো রয়েছে।
এই মুহূর্তে বার্মাটিক সেগুন, চিটাঙ্গা সেগুন আমার কাছে, তারপর সাথে কাঁঠাল কাঠ, চাপালিশ কাঠ, শিলকড়ই কাঠের পাল্লা আছে, এবং লোহা কাঠের চৌকাঠ আছে, শিলকড়ই চৌকাঠ আছে, জাম কাঠের চৌকাঠ আছে।
আচ্ছা, আর বাজেট কত টাকা থেকে শুরু এই মুহূর্তে?
সর্বনিম্ন বাজেট দরজার দাম শুরু হয় ৪,৫০০ থেকে ১,২০,০০০ টাকা পর্যন্ত দরজা এই জায়গায় আছে।
আচ্ছা, ৪,৫০০ টাকা থেকে শুরু, কি থেকে 2.5 ফিট থেকে 3 ফিট?
আড়াই ফিটের পাল্লাটা ৪,৫০০ থেকে শুরু, একদম বেস্ট কোয়ালিটি যেটা।
2.5 ফিটে। আচ্ছা, আর 3 ফিটের ক্ষেত্রে
আর ৩ ফিটের ক্ষেত্রে ৫,৫০০ টাকা, ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা থেকে শুরু।
জি,
ঠিক আছে ভাইয়া, আমরা কথা না বলে একটু কালেকশন দেখে, যেহেতু আজকে গোডাউনে চলে আসছি কালেকশন একটু বেশি করে দেখাবো।
আজকে সর্বপ্রথম শুরু করব,
এখানে একটি কাজ চলছে, আমরা এই দরজা দিয়ে শুরু করি।
কাজ চলতেছে বলতে এটা ডিজাইন কাটা হয়েছে, ঘষা হয়েছে, এখন আস্তর দেওয়া হয়েছে। এই আস্তরটা দিলে কাঠের মধ্যে যে ফাইবার থাকে না, এই যে আঁশগুলা যে থাকে, যে ছোটখাটো আঁশগুলা, এই যে আঁশগুলা থাকে, এই আঁশগুলার মধ্যে পাউডারটা ঢুকে, পাউডারটা ঢুকার পরে দেখা যায় এটা একটু আঁশ আঁশ ফাইবারটা ভাইসা উঠে দেখতে ভালো দেখায়।
আচ্ছা, আস্তর দেওয়া হয়েছে। জি জি। আচ্ছা
এটা মূলত একটা শিলকড়ি গাছের ২ ইঞ্চি মোটা পাল্লা, অনেক হেভি পাল্লা, অনেক মোটা হেভি পাল্লা।
আচ্ছা, তার মানে ফিটনেস অনেক।
জি, ২ ইঞ্চি মোটা পাল্লা। এই পাল্লাগুলা বার্নিশ করার পরে দোকানে নিলে এগুলা কিন্তু অনেক সুন্দর লাগে ডিজাইনের জন্য, 3D design করা।
জি।
আর একটা হলো অনেক হেভি সিকিউরিটি ডোর, ২ ইঞ্চি মোটা।
আচ্ছা, এটা কি অর্ডারে নাকি শোরুমের জন্য ভাইয়া?
এটা অর্ডারই, যারা যারা যেই ডিজাইন দেন, আমার কাছে অনেকগুলা সলিড পাল্লা আছে, প্রায় ২৭টা ২৮টা।
আচ্ছা
এই ডিজাইনগুলো আমরা করে দিতে পারবো।
আচ্ছা, প্রাইস কিরকম পড়বে ভাইয়া কমপ্লিট হওয়ার পরে?
১৬,০০০ টাকা।
১৬,০০০ টাকা শুধু পাল্লাটি।
জি, শুধু পাল্লাটা।
আচ্ছা, চৌকাঠ কি থাকবে?
চৌকাঠের মধ্যে শিলকড়ই পুরো চৌকাঠটাও দেখা ফেলাই আজকে।
জি জি, এখানে চৌকাঠও রয়েছে।
আমার কাছে এই যে রেডি, যেগুলো অর্ডারি চৌকাঠ দোকানের জন্য এগুলা নিয়ে যাব। এই যে এই হলো সলিড সামনের সাইডটা, সামনের সাইড চৌকাঠগুলা, এগুলো হলো হালকা বার্নিশ করা, এগুলো কিন্তু শিলকড়ই।
আচ্ছা, সিল করে।
হ্যাঁ, শিলকড়ই। এটা ওই পাশে কাজ করতেছি, চৌকাঠের কাজগুলো ওই পাশে করতেছি, কিভাবে চৌকাঠটা রেডি করে ওগুলাও দেখাবো।
আচ্ছা, আমরা দেখাবো অবশ্যই। এগুলো প্রাইস কিরকম পড়বে ভাইয়া?
চৌকাঠগুলো ৪,৫০০ টাকা এক নাম্বারটা।
আচ্ছা
এটার মধ্যে আবার ২ নাম্বার আছে, লোকাল আছে, ৩৫০০ টাকা শিলকড়ই চৌকাঠ হবে। আবার এটার মধ্যে এক নাম্বারটা দেখা যায় নতুন কিনতে গেলে ৪,৫০০ টাকা, চৌকাঠটা ৬,০০০ টাকা খরচ পড়বে।
আচ্ছা আচ্ছা, এখানে রেডি অবস্থায় পাল্লা রয়েছে, একটু দেখিয়ে দিই।
এটা দেখেন, এটা হলো কাঁঠাল কাঠের পাল্লা, কাঁঠাল কাঠের একদম সলিড পাল্লা।
কাঁঠাল কাঠের পাল্লা, মিডিয়াম বাজেটের মধ্যে খুব সুন্দর পাল্লা।
কাঁঠাল কাঠ হলো আমরা তো মূলত সেগুন সেগুন করি, মানে ডিজাইন দেখি সেগুন কাঠ, মানে দেখি না যশোর সেগুন নাকি ইপিলিপি ইউক্লিপটাস, ওইগুলো দেখি না, সেগুন কাঠ হইলেই হয়েছে।
জি জি,
কিন্তু বাংলাদেশের মধ্যে সব থেকে টেকসই কাঠ কিন্তু মূলত কাঁঠাল কাঠ।
কাঁঠাল কাঠ
আমাদের দেশি আবহাওয়ার জন্য কাঁঠাল কাঠ লংজিভিটি সব থেকে বেশি, পাকা হয় না, বাঁকা হয় না, চাবালিশটা অনেক ভালো।
এবং চাপালিশও তো ভাইয়া।
সেগুনটার নামের উপরে দাম, দেখা যায় সেগুন কাঠের পাল্লা ১২,০০০ টাকাও পাচ্ছেন, সেগুন কাঠের পাল্লা একটা একটা ১ লাখ টাকা প্লাসও আছে, কিন্তু কাঠের প্রাপ্যতার উপরে এটার দামটা আসে।
আচ্ছা আচ্ছা, কাঁঠাল কাঠ এই মুহূর্তে কি পরিমাণ রয়েছে ভাইয়া?
কাঁঠাল কাঠের ২০-৪০টা পাল্লা আমরা এমনি দিতে পারবো, কাঁঠাল কাঠ কাঁঠাল কাঠের 3 ফিট যেটা দাম পড়বে 10,000 টাকা, 3.5 ফিট 12,000 টাকা।
প্রাইস একটু বলে দেন 3 ফিটের। আচ্ছা, কি ডিজাইন সহ ভাইয়া 10,000 টাকা?
না না, ডিজাইনের রেটটা আলাদা, 1000 টাকা থেকে শুরু। ডিজাইন কাইটা দিব, ডিজাইন পলিশ করে দিব 1000 টাকা।
এখানে যে ডিজাইনটি রয়েছে এই পাল্লাটির প্রাইস কিরকম পড়বে?
এটা পড়ছে 13,000 টাকা। এটা অর্ডারই, আমাদের এই যে পাশেই কারখানার পাশে একটা লোক বিল্ডিং হচ্ছে ওনার।
13,000 টাকা। আচ্ছা
জেনুইন র পাল্লাটা হলো এটা। এই যে দেখেন, এই যে এই কাঠটা দেখেন, লাল যে দেখতেছেন কাঠগুলা কিন্তু এই যে পুরাতন হওয়ার কারণে লাল হয়ে গেছে।
আচ্ছা
নতুন থাকতে অনেকটা গামারি কাঠের মতন হলুদ থাকে, কাঠটা কিন্তু এত লাল থাকে না।
আচ্ছা আচ্ছা
আর খেয়াল করে দেখেন কাঠে কোনো পল নাই, 100% শাড়ি, তিনটা তক্তা দিয়ে একটা পাল্লা, 100% শাড়ি।
আচ্ছা
বর্তমানে কোনো কাঠই কেউ কোনো কাজ করতেছে না, ওইরকম রেটের দাম মানে পাল্লা 20-25 হাজার টাকা দিলে আপনি কেউ রেডি করে দিতে পারবে না।
আচ্ছা।
এটা বার্মাটিক সেগুনের একটা পাল্লা।
এখানে আরেকটা পাল্লা রেডি অবস্থায় আছে, তো ফুল কমপ্লিট অবস্থায় আছে।
বার্মাটিক সেগুনের বাজার মূল্য কিন্তু মানে খুব বেশিরভাগ মানুষ কিন্তু নতুন বাড়ি করতেছে, কাঠের বাজার মূল্য কিন্তু জানে না।
জি,
খুব দেখা যায় দামি বিল্ডিং এ যারা আগে ইউজ করছে তারাই কিন্তু এটা বার্মাটিক সেগুনের রেটটা জানে। একটা 60 থেকে 70 হাজার টাকার নিচে কিন্তু বার্মাটিক সেগুনের কোনো পাল্লা আপনি পাচ্ছেন না। বার্মাটিক সেগুন মানে বার্মা থেকে যে কাঠটা আসে, আমাদের পুরাতন এই যে রেডি করা পাল্লা, এটা কিন্তু গ্লেজ দেওয়া হয়নি, মানে চকচক করার জন্য বার্নিশটা এটা দেওয়া হয় নাই। এটার দাম পড়বে 35,000 টাকা।
3 ফিটের।
হ্যাঁ, এটা হলো 3.5 ফিটটা মেইন দরজাটা, অর্ধেক দাম বলা যায়।
আচ্ছা আচ্ছা,
আর এটার মধ্যে আবার এইটারই কাছাকাছি চিটাঙ্গা সেগুন আছে আমার কাছে। এই যে চিটাঙ্গা সেগুনটা, এটার থেকে এই যে এটা এই আপনি একটু ফাইবারটা দেখবেন, এই যে সাইডের বাজুটার দিকে দেখেন, এই যে বাজুটা ফ্রেমটা, হ্যাঁ ওই বাজুটা খেয়াল করে দেখেন, এই মানের কাঠের পাল্লা হলো 20,000 টাকা।
জি, আচ্ছা
আবার চিটাঙ্গা সেগুন আপনি 12-13 হাজার টাকা পাচ্ছেন, কিন্তু মাঝে জেনুইনলি চিটাঙ্গা সেগুন পাচ্ছেন না। আর এই যে ফুল শাড়ি তিন তক্তায় যে এক পাল্লা হবে এরকম কোনো মাল পাচ্ছেন না।
আচ্ছা,
ওই পাল্লাগুলোর দাম পড়বে 20,000 টাকা। আবার আমার কাছে এই জায়গায় এই একটা কাঠ দেখেন, এটা কি চিনতে পারবেন, বলতে পারবেন? সেগুন সেগুন একটা ভাব আসে, বার্মাটিক বার্মাটিক ভাব আসে।
জি,
এটা কিন্তু টিক চাম্বল।
ঠিক চাম্বল।
টিক চাম্বল অনেকে নামই শোনে নাই, কাঠটা যে কি জানে না, বার্মা থেকে আসে কিন্তু।
জি
এগুলোর দামই কিন্তু না ডিজাইন করে পাল্লার দাম পড়ে 18-20 হাজার টাকা পুরাতন।
জি,
এগুলো তো অনেকটা সেগুনের থেকে দাম বেশি পড়ে। টিক চাম্বলের পাল্লা আছে, টিক চাম্বলটা সব থেকে বেশি করে চৌকাঠটা, চৌকাঠের জন্য টিক চাম্বলটা সব থেকে বেস্ট।
আচ্ছা
মানুষ এসে সেগুনের চৌকাঠ খোঁজে, সেগুনের চৌকাঠটা ভালো না, নিচ দিয়ে ধইরা যায়, পচা যায়। টিক চাম্বলের পাল্লা এটা, এটা একদম র অবস্থায় দেখতেছি।
আচ্ছা। ঠিক চাম্বল কত পড়তেছে এখন?
এটা রেডি করলে একদম ওই যে যেমন এই যে পাল্লাটার মতন করে দিব, এই যে এটার মতন করে দিব, তাহলে 18,000 টাকা আসবে সেম।
18,000 টাকা
আমার কাছে বার্মাটিকের এই যে র অবস্থায় পাল্লা আছে, এই যে এই জায়গাটা দেখেন একদম র অবস্থায় পাল্লা বার্মাটিকের।
টোটালি অবস্থায়।
এই একটা তক্তা, দুইটা তক্তা, মাঝে দুইটা তক্তা, আর সাইডে দুইটা বাজু।
আর পুরনো পাল্লা বোঝার উপায় হচ্ছে যে আপনার খিল থাকবে।
খিল থাকবে, এই যে খিল থাকে। নতুন পাল্লায় কোনো খিল নাই, আঠার টেম্পারের উপর ততদিন থাকে, আঠার টেম্পার যতদিন পাল্লা। এই যে র অবস্থায় কোনো পল নাই, কাঠে কিছু নাই।
আচ্ছা,
এগুলো হলো চৌকাঠ। এই যে কাঁঠাল কাঠের একটা পাল্লা, একদম লাল টকটকা, মানে পুরাতন হইলে কাঠটার কালারটা একটু ডিপ হবে। নতুন কাঠের কালার থাকে অনেকটা এই যে এই টাইপের থাকে, এই টাইপের একটা হলুদ হলুদ ভাব থাকে।
জি,
কাঁঠাল পুরাতনটা লাল হবে। কাঁঠালের দাম পড়বে 12,000 টাকা, 3.5 ফিট, 3 ফিট পড়বে 10,000 টাকা। এই যে গামারি কাঠের, এটা যেমন, এটা কিন্তু গামারি, যেটা রান্না করা, এই যে রান্না করা পাল্লা, গামারি কাঠের পাল্লা এগুলো।
এটা, তারপরে এই যে এইগুলো হলো গামারি কাঠের পাল্লা। মানুষ তো মানে পাল্লা অর্ডার, হ্যাঁ জি জি, পাল্লা অর্ডার দিচ্ছে, পাল্লা কিন্তু দেখতেছে না আমি যে পাল্লাটা নিচ্ছি এটা হলো আসলে জেনুইনলি কি কাঠা থেকে দিতেছে।
গামারি তো আপনার ৫,৫০০ টাকা থেকে শুরু।
বার্নিশ করার পর দরজা দেখে, বার্নিশ করার পর কিন্তু সব দরজা যত ধরনের পাল্লা দেখেন সব কিন্তু নতুনের মতন হয়ে যায়।
জি
আর এই যে চিটাঙ্গা গামারি চেনার প্রথম উপায় হলো এই যে একটা গিট বের হয়েছে এই জায়গায়, আর বড় বড় নার থাকে, এই যে নারের ফুটা থাকে, মানে মাঝ বরাবর একটা কাঠের তক্তার মাঝে একটা ফুটা থাকে, নার বলে এটাকে, নার ফাটার এই ফুটাটা থাকবে, সব গাছেই থাকে কিন্তু গামারি কাঠে বেশি থাকে।
আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে হলো ৫,৫০০ টাকা গামারি কাঠের।
ফুল কমপ্লিট অবস্থা,
এই যে শিলকুড়ে একটা পাল্লার কাজ করতেছি, এগুলো হলো মূলত হ্যাঁ 2 ইঞ্চি মোটা চৌকাঠ থাকে না, ওই যে আমরা যে পুরাতন চৌকাঠ গুলো আসে বড় বড় চৌকাঠ, ওই চৌকাঠ গুলা কাইটা কাইটা এই পাল্লাগুলো রেডি করি।
বিশাল। জি, হাইট মনে হয় সম্ভবত 7 ফিট 8 ফিট আছে,
8 ফিট, 8 ফিট, 8 ফিট। এটা হলো একটা রাজকীয় টাইপের একটা দরজা হবে। এই প্লেটটার মধ্যে হ্যাঁ ডিজাইন হবে, এদিকে বিট বসবে, ডিজাইন বসবে, ডাবল ডোর, ওই যে দুইটা পাল্লা মিলা এই যে একটা ডিজাইন।
ডাবল ডোর, তার মানে 4 ফিট বাই 8 ফিট।
এটা হলো 5 ফিট বাই 5 ফিট বাই 8 ফিট।
আচ্ছা, 5 ফিট বাই 8 ফিট।
জি জি, এটার দাম আসবে প্রায় 1 লাখ টাকা প্লাস, চৌকাঠ সহ 11,000।
এটা প্রাইস কিরকম পড়তেছে ভাইয়া? 1 লাখ টাকা প্লাস, তার মানে এটা অর্ডারই
এটা অর্ডার দিছে, এটা রেডি করছি। বোর্ডের পাল্লা আছে, এই যে হাতিলের বোর্ড, এই যে বোর্ডের পাল্লাগুলো অনেক সুন্দর, আকিজ বোর্ডের। এগুলোর দাম পড়ে হলো 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা।
এই যে শিল্পর এই যে পাল্লা দেখা, এই যে এই পাল্লাটা দেখেন কালো, ফুললি কালো, কোনো পল নেই। বর্তমানে যে কাঠগুলো আছে পল ছাড়া কোনো কথাই নেই।
অনেকটা লোহা কাঠের মতো দেখতে। এগুলো প্রাইস কিরকম পড়তেছে ভাইয়া?
এটার দাম পড়বে 8000 টাকা।
8000 টাকা,
আমার কাছে টিক চাম্বল যে চৌকাঠ বলছিলাম না, এই যে দেখেন টিক চাম্বলের রান্না করে রাখছি, এই যে টিক চাম্বলের চৌকাঠ, টিক চাম্বলের চৌকাঠ, এটার দাম পড়বে রেডি করে দিলে 6000 টাকা। টিক চাম্বলের চৌকাঠ তো ৮,৫০০ ৯,০০০ টাকার নিচে আপনি পাচ্ছেন না।
6000 টাকা।
পুরাতন যদি মান ভেদে একটা জিনিস, ওটা শিল করে, এটা টিক চাম্বল, এটা জাম কাঠ, ওইটা শিল করে আছে।
এখানে র অবস্থায় অনেক চৌকাঠ রয়েছে।
এই যে লোহা কাঠের মাল আছে, এই যে লোহা কাঠটা দেখেন পুরাতন লোহা আছে আগের, এই যে লোহাটা, এই যে আগের যেটা
আচ্ছা, তো এই মুহূর্তে আসলে চৌকাঠের কালেকশন রয়েছে অনেক, এবং এখানে বেশ বড় সাইজের চৌকাঠ রয়েছে, যেগুলো ডাবল ডোরের জন্য আপনারা করে থাকেন।
চৌকাঠটা এই জায়গায় আসবে। হ্যাঁ, এগুলো 11 এগুলো এখনো কাজ করি নাই। এটা কিন্তু আমরা কাজ করি, রান্না করি, রান্না করার পরে পলিশ করলে এই যে ঘাটগুলো ফালাইয়া দিলে এই যে এরকম ফ্রেশ হয়ে যায়।
জি,
যখন বার্নিশ টাইনা টাইনা দেয় আর ধরতে পারেন না এটা পুরাতন মাল।
একেবারে নতুনের মতো লাগে।
সুবিধা একটাই, এটা ফাঁকা বাঁকা হবে না। পুরাতন নেওয়ার কারণ হলো ফাঁকা বাঁকাটা, আর কিছুটা চিপ রেট পাবে। নতুনে যেটা দেখা যায় 10,000 টাকা পরে, পুরাতন এটা 6,000 7,000 টাকায় পাবে।
আচ্ছা,
আর যদি মান হিসাব করেন আপনি, যে মানের কাঠগুলো আমরা সংগ্রহ করি, এই যে যেমন কিছু আগে বারমাটিক সেগুন দেখাইছি, আপনি তো ওই গ্রেডের বারমাটিক সেগুন পাচ্ছেন না। যে গামারি গাছের ডিপ দরজার কাজ চলতেছে এই জায়গায়, গামারি গাছের ডিপ দরজা, ওই যে চৌকাঠগুলো দেখে যান,
অবশ্যই যারা রিভিউ দেখবেন ফিজিক্যালি চলে আসবেন, র অবস্থায় অনেক পাল্লা রয়েছে, চৌকাঠ রয়েছে।
এই যে একটা চৌকাঠ, শিলকড়ই চৌকাঠ, এই যে এটা, এইটা দেখলে আপনি বুঝবেন কিভাবে এটা কি কাঠ। এটা দেখলে কেমনে বুঝবেন এটা যে কি কাঠ? কালো কিন্তু, এই যে এই যে পিছনে কালি দেয়া। একটু আগে যে রান্না করা দরজাগুলো চৌকাঠগুলো দেখাইলাম, এইভাবেই থাকে।
আচ্ছা,
আমরা এটাকে চাইসা ফেলাই, ওই যে যেভাবে চাষতেছে দেখেন, ওই যে রান্না করতেছে, হালকা একটা কাগজের মতন আবরণ উপর থেকে চলে যাবে রান্না করলে। এই আবরণটা চলে গেলে কাঠটার একদম কালারটা একদম ফ্রেশ হয়ে যায়। প্রতিটা চৌকাঠ পার্ট বাই পার্ট এইভাবে খুলতে হয়, খোলার পরে রান্না করতে হয়, তারপর আবার ফিটিং করি।
আসলে রান্না করার পরে বোঝা যাবে আসলে কাঠটা কিসের কাঠ, জি কি কাঠ এটা বোঝা যায়।
দেখা যায় চৌকাঠ রান্না করলে কি কাঠ এটা, এটা কি শিলকড়ই কাঠ, এটা কি সেগুন কাঠ না লোহা কাঠ, এগুলো রান্না করলে বের হয়ে যায়।
আচ্ছা
এটা হলো প্ল্যানার মেশিন, এই জায়গায় মূলত কাজ করি, রান্না করি আর কি। রান্না করলে এগুলো একদম ফ্রেশ হয়ে যায়। কাঠগুলা কাটা চেরা সব কাজ আমাদের এই জায়গায় আছে। এই যে চৌকাঠগুলো এই জায়গায় রাখা, এগুলো কাজ করছি আর কি। নিচের গুলা চাপালিশ কাঠের টুকরা কিন্তু এটা, এই যে এটা চাপালিশ। অনেক কাঠ আছে, কাস্টমার আসলে কাঠ চেনে না, বলতেছে সেগুন সেগুনই, আসলে কাঠটা চিনে নিতে হলে গোডাউনে আসতে হবে।
আচ্ছা
যে কোনো কাঠ চিনতে হলে গোডাউনে আসতে হবে। গোডাউনে আসলে কাঠের মান বোঝা যায়, গোডাউনে আসলে কাঠের কালার বোঝা যায়, সবকিছু দেখা যায়। আপনাকে একটা দরজা দেখাইনি, সবচেয়ে দামি দরজা যেটা, মানে এতক্ষণ যে দরজাগুলো দেখাইছি এটা দেখেন, ডাবল ডোরের বারমাটিক 8 ফিট, বারমাটিক সেগুনের পাল্লার থিকনেস কিন্তু 1.75 ইঞ্চি, দেড় তো না, দেড়ের থেকেও বেশি, 2 ইঞ্চি থেকে 100টা কম।
আচ্ছা,
ওই যে নিচে পাল্লা আছে, এটা র্যাপিং করা, ধুলা তো গোডাউনে তো ধুলা থাকে।
জি
এই জায়গায় আমার কাছে 1.75 ইঞ্চি বারমাটিকের ডাবল ডোর আছে, অনেক হেভি। মেইন দরজা যারা একটু চায়, মানে ছোট ছোট দরজা, এই যেমন এটা রাউন্ড দরজা, এটা দিয়ে যদি আপনি ভিতরে যাবেন দেখা যায় দরজাটা একটু ছোট ছোট লাগে, বাট 8 ফিটের দরজাগুলো মেইন ডোরে দিলে অনেক সুন্দর লাগে, কিন্তু ভালো লাগে।
জি, না সেক্ষেত্রে তো আসলে স্পেস লাগবে।
হ্যাঁ হ্যাঁ, স্পেস লাগে। বেশিরভাগই মেইন ডোর যে জায়গায় সিঁড়ি রুমের বরাবরই তো দেয়, ওই জায়গায় 7 ফিট স্পেস থাকে। তো এই দরজাটা হবে 5.5 ফিট, মানে আরো দেওয়ার পর আরো বাহিরে আরো সাইড দুই সাইডে অনেক স্পেস থাকে।
আচ্ছা,
আর এটা যেমন খুলে, খোলার সময় কিন্তু অনেকটুকু স্পেস খায়া দেন, প্রায় 3.5 ফিট 4 ফিট খাবে।
জি,
এটা কিন্তু জাস্ট 2.5 ফিট জায়গা খায়। ডাবল ডোর বড় জায়গা খাইলেও খোলার সময় অল্প জায়গা খায়। এটা রাউন্ড দরজা, এটা হলো শিলকড়ই কাঠের চৌকাট কাইটা পাল্লাটা রেডি করা, এটা 2 ইঞ্চি মোটা, এটা কিন্তু বার্নিশ টান দেওয়া হয়নি, বার্নিশ টানা দিলে একদম গ্লেজ দিলে লেকারের মতো অনেক সুন্দর হবে। 35,000 টাকা আসবে। 2 ইঞ্চি মোটা সিকিউরিটি ডোর, ওয়েট বলতে 60 কেজি ওজন আছে।
ফিটনেসও অনেক বেশি এবং ওয়েটও অনেক।
এগুলোর জন্য 5টা কবজা লাগে, 5টা কবজা দিয়ে ঝুলাই দিলে এগুলোর ওয়েট বোঝা যায় না।
আচ্ছা, যেহেতু ওয়েট বেশি
বার্মাটিকের এই পাল্লাটার দাম আসবে, এই যে এই পাল্লাটা, এটা 1,20,000 টাকা। এটা হলো পুরো ফুল সেট আপ আছে, 11 আড়াই বড় চৌকাট আছে, চৌকাট সহ এটার দাম আসবে।
1,20,000 টাকা।
তার মানে 4500 টাকা থেকে শুরু, যে যে বাজেটেরই চাক সব ধরনের বাজেটের পাল্লা আপনারা দিতে পারবেন।
একদম কম দামি থেকে শুরু করে একদম বেশি দামি পর্যন্ত যত দামি কাঠ চান আপনি। এই যে যেমন আমরা এই জায়গায় গামারি কাঠের পাল্লা, কাঁঠাল কাঠের পাল্লা, চাপালিশ কাঠের পাল্লা, সেগুনের পাল্লার মধ্যে 4 থেকে 5 রকমের সেগুন আছে আমার কাছে। বার্মাটিক সেগুন আছে, বার্মাটিক সেগুনের মধ্যে কিন্তু আবার কম দামি দরজাও আছে। চিটাঙ্গা সেগুনের মধ্যে কম দামি আছে, চিটাঙ্গা সেগুনের মধ্যে হাই কোয়ালিটির মালটা আছে। যার যেরকম বাজেট ওরকম বাজেটের মধ্যে ভালো মাল আমরা মিলিয়ে দিতে পারবো। আর এই জায়গায় আসলে কাস্টমার নিজে একদম বাইছা যে মালটা চাচ্ছে ওই বাইছা ওই মালটা নিতে পারবে, আর ডিজাইন চাবে ওই ডিজাইনটা আমরা করে দিতে পারবো একদম ফুল কমপ্লিট।
আচ্ছা, আর এখন তো মেশিনের ডিজাইন হয়, আর গুগলে যেহেতু অনেক ডিজাইন পাওয়া যায়, আপনাদের কাছেও ক্যাটালগ রয়েছে।
ক্যাটালগ দেখাবে, আমাদের কাছে ক্যাটালগ আছে। কাস্টমার যদি কোনো ডিজাইন পছন্দ হয় আমরা একটু সলিড পাল্লা দিলে ডিজাইনটা দিলে ডিজাইন হয়ে যাবে।
গোডাউনে আসলে বেশি ভালো, কেউ যদি গোডাউন ভিজিট করতে চায় আসতে পারবে। সব ধরনের র অবস্থায় কাঠ রয়েছে, অর্ডার
শোরুম, জি জি, শোরুমে তো একদম নতুন কমপ্লিট অবস্থায় থাকে, আসে সাথে সাথে নেওয়া যায়।
ফুল কমপ্লিট অবস্থায় আছে,
কেউ যদি চায় না আমি অর্ডার দিব, অর্ডার দেওয়ার ক্ষেত্রে মানে অনেকে আছে মানে নিজের একটা পছন্দের ডিজাইন আছে, বাট আমি এই কাঠে না অন্য কাঠে করবো, তো ওই ক্ষেত্রে বলবো গোডাউনে আসেন আপনারা, ডিজাইনটা দেখা দেন, আমরা ওই ডিজাইনটাই করে দিতে পারবো, পাল্লাটা আপনি বাইসা দিতে পারবেন।
এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে তো আপনার কাছে, যার যত কোয়ান্টিটি আপনারা দিতে পারবেন ইনশাআল্লাহ।
জি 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 ইনশাল্লাহ দিতে পারবো।
অনেক ধন্যবাদ সাগর ভাই, ব্যস্ততার মাঝে সময় দিলেন, তার মধ্যে অনেক গরম পড়েছে আজকে, আর সময় নেব না। তার আগে আমরা শোরুমে অ্যাড্রেস জেনে নিই।
এটা Baridhara J block, road number 5-এর শেষ মাথায়, বলা যায় রোড নাম্বার 5-এর শেষ মাথায়, নিউ তাহমিনা মার্কেটের শেষে।
গোডাউনের অ্যাড্রেস বলেছেন,
আমাদের শোরুমের ঠিকানা হলো Baridhara J block, road number 5, প্রত্যয় হসপিটালের পাশে।
শোরুমের ঠিক পেছনেই হচ্ছে আপনাদের গোডাউন।
জি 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 জি
অনেক ধন্যবাদ ভাইয়া, আর মোবাইল নাম্বারটি বলে দিন।
01833055472।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।